হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব উ, ক, খ, গ। স্বর আতে আকার, দীর্ঘতে দীর্ঘৌকার। আলিফ, বা, তা, হা, হা, বা, বা।
F E A T K R A 4 5 Pentagon Heart. 91 92. Friday.
শুক্রবার।
Thank you.
আপনাকে ধন্যবাদ। তুমি কিভাবে দাও?
How do you give?
আমি খেতে চাই।
I want to eat.
1, 2, 3, 74, 78, 77, 89। 2 জোড় সংখ্যা, 4 জোড় সংখ্যা, 6 জোড় সংখ্যা, 8 জোড় সংখ্যা, 10 জোড় সংখ্যা, 12 জোড় সংখ্যা, 14 জোড় সংখ্যা, 16 জোড় সংখ্যা, 18 জোড় সংখ্যা, 20 জোড় সংখ্যা, 22 জোড় সংখ্যা, 24 জোড় সংখ্যা। 3 বিজোড় সংখ্যা, 5 বিজোড় সংখ্যা, 7 বিজোড় সংখ্যা, 9 বিজোড় সংখ্যা, 11 বিজোড় সংখ্যা, 13 বিজোড় সংখ্যা, 15 বিজোড় সংখ্যা। 10 গুণ 1 সমান 10, 10 গুণ 2 সমান 20, 10 গুণ 3 সমান 30, 10 গুণ 4 সমান 40, 10 গুণ 5 সমান 50, 10 গুণ 6 গুণ 1 সমান 6, 6 গুণ 2 সমান 12, 6 গুণ 3 সমান 18, 6 গুণ 4 সমান 24, 6 গুণ 5 সমান 30, 6 গুণ 6 সমান 36, 6 গুণ 7 সমান 42, 6 গুণ 8 সমান 48, 6 গুণ 9 সমান 54, 6 গুণ 10 সমান 60।